ক, কতে কাক। ক, কতে কলম। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খরগোশ। খ, খতে খরম। খ, খতে খ্যাঁকশিয়ালি, খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গাছ। গ, গতে গাড়ি। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুড়ি। ঘ, ঘতে ঘড়ি। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙতে আঙুর। ঙ, ঙতে আঙুল। ঙ, ঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চড়ুই পাখি। চ, চতে চশমা। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাতা। ছ, ছতে ছবি। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জতে জবা। বর্গের জ, বর্গের জতে জামা। বর্গের জ, বর্গের জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝুড়ি। ঝ, ঝতে ঝিনুক। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়য় মিয়া। ইয়, ইয়য় যাচা। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টতে টপ। ট, টতে টুপি। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুমা। ঠ, ঠতে ঠাকুর, ঠ ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড ডতে ডাব, ড ডতে ডুগডুগি, ড ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢতে ঢাক, ঢ ঢতে ঢেউ, ঢ ঢতে ঢুলি ভায়া, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্য মূর্ধন্যতে বীণা, মূর্ধন্য নাকের পরে। ত ততে তাল, ত ততে তবলা, ত ততে তিমি মাছ, তিমি আপন শিকার ধরে। থ থতে থলে, থ থতে থাম, থ থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ দতে দই, দ দতে দরজা, দ দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ ধতে ধনুক, ধ ধতে ধান, ধ ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন দন্তের নতে নৌকো, দন্তের ন দন্তের নতে নয়ন, দন্তের ন দন্তের নতে নাপিত ভায়া, নাপিত ভায়া দাঁড়ি চাছে। প পতে পাখা, প পতে পতাকা, প পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফতে ফল, ফ ফতে ফুল, ফ ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব বতে বল, ব বতে বক, ব বতে বুলবুলি পাখি, বুলবুলিটির মুখটি কালো। ভ ভতে ভেক, ভ ভতে ভেড়া, ভ ভতে ভালুক, ভালুক জানে বাঁচতে ভালো। ম মতে মাছ, ম মতে মই, ম মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জপ, অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জাদু, অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র রতে রাজা, র রতে রথ, র রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল লতে লাটিম, ল লতে লেবু, ল লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু। তালবস্য, তালবস্যয়ে শেয়াল, তালবস্য তালবস্যয়ে শশা, তালবস্য তালবস্যয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মন্যস্য মনেশ্বয়ে ষড়ানন, মদনেস্ব মনেশ্বয়ে ষড়ভুজ, মদনেস্ব মদনেশ্বয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্ব দন্তেশ্বয়ে সাপ, দন্তস্ব দন্তেশ্বয়ে সেতার, দন্তস্ব দন্তেশ্বয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ হতে হাতি, হ হতে হনুমান, হ হতে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে বাড়ি, ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে পাহাড়, ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে দফা হলো শেষ। ঢয়শূন্য র, ঢয়শূন্য রতে আষাঢ়, ঢয়শূন্য র, ঢয়শূন্য রতে গাঢ়, ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ অ, অন্তস্থ এ আয়না, অন্তস্থ অ, অন্তস্থ এ ময়না, অন্তস্থ অ, অন্তস্থ অ, অন্তস্থ অ দেখে ভয়ে পালায়। খণ্ডত্ব, খণ্ডত্বতে বিদ্যুৎ, খণ্ডত্ব, খণ্ডত্বতে শরৎ, খণ্ডত্ব, খণ্ডতই পুষির গায়ে। অনুস্বার, অনুস্বারতে হরিণ। অনুস্বার, অনুস্বারতে আংটি। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গতে দুঃখ। বিসর্গ, বিসর্গতে দুঃসাহসী। বিসর্গ, বিসর্গের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু চাঁদ, চাঁদ, চন্দ্রবিন্দু চাঁদে হাঁস। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে মাথা হেঁট।